পরাজয় মেনে নেওয়াই পিএমএল এর সেরা বিকল্প, বলল পিটিআই। পাকিস্তানের বর্তমান অচলাবস্থা কাটানোর জন্য সেরা বিকল্প হল সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পিএমএল-এন নির্বাচনে পরাজয় মেনে নেওয়া। সেই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে অচলাবস্থা ঠিক করা ও দেশকে সুস্থ করতে দেওয়া। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইন ইনসাফ এমনটাই মনে করছে। আজ বুধবার পিটিআই এর দলীয় এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এসব কথা বলা হয়েছে। এই পোস্টে নওয়াজের দলের নেতা কর্মীদের জিজ্ঞাসা করা হয়েছিল, পিএমএল এন এর শিবিরে কেউ বলতে পারেন দলটি কিভাবে মাত্র সতেরোটি আসন জিতেছে? সংবাদপত্রে প্রকাশিত নওয়াজ শরীফের প্রধানমন্ত্রী হওয়ার খবরের শিরোনামগুলো দেখে তাদের কি করা উচিত। গত বৃহস্পতিবার পাকিস্তানে জাতীয় ও চার প্রদর্শিত পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। জাতীয় পরিষদের দুইশো ছেষট্টি আসনের মধ্যে দুইশো পঁয়ষট্টি আসনে ভোট হয়। এতে কোনো দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। জাতীয় পরিষদে ইমরান খান সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা বিরানব্বই, নওয়াজ শরীফের পিএমএল এন পঁচাত্তর ও বিলাওয়াল ভুটো জারদারির পিপিপি চুয়ান্ন আসন পেয়েছে। বাকি আসন পেয়েছে অন্য দলগুলো। ভোটের ফলাফল প্রকাশের পর থেকে জোট সরকার গড়ার জন্য তোড়জোড় শুরু করে পিএমএল এন ও পিপিপি। হালনাগাদ তথ্যে জানা যায়, জোট সরকারে প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে দেওয়া হবে নওয়াজ শরীফের ছোট ভাই শাহবাজ শরীফকে।